আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Channel March, আমি মোস্তাফিজুর। দেখতে পাচ্ছেন একটি সাদা রঙের চার্জার, চার্জারটির এক মাথা ভাঙা। এই চার্জার দেওয়া হয়, এই চার্জারটির মান খুব ভালো। এ ধরনের চার্জার বাজারে পাওয়া যায় না, তাই অনেকে চেষ্টা করেন যে এই অরিজিনাল চার্জারটিকে মেরামত করে আবার সচল করে যেন চালাতে পারে, কিন্তু সেই চেষ্টা বারবার ব্যর্থ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখন এই মাথাটিকে কি করে খুলে আবারও দুটি মাথায় রূপান্তরিত করব, এই ভিডিওটি দেখানো হচ্ছে আপনাদেরকে। একটি পাতলা স্টিলের জিনিস দিয়ে হালকা আলগা করে নিয়েছি, তারপরে ফ্ল্যাট স্ক্রুড্রাইভারের মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে আলাদা করছি, একটু ফাঁকা করে নিচ্ছি। এভাবে একটু চাপ দিবেন, যেভাবেই চাপ দিন না কেন একটু সতর্কতার সহিত কাজ করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে উঠে আসছে। এভাবে আস্তে আস্তে করে উপর দিকে চার দিবেন, ভিতরে সার্কিট আছে, নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে যেন কোনো দিকে ক্ষতি না হয়। এভাবে খুলে ফেলবেন। খুলে ফেলার পরে দেখতে পাচ্ছেন ছাই বর্ণের একটি যে প্লাস্টিক রয়েছে, এটিকে আমরা প্লাসের মাধ্যমে তুলে ফেলবো। দেখতে পাচ্ছেন দুটি অংশ রয়েছে, এই দুটি অংশে আমরা তার ঝালাই দিয়ে দিব। তার আগে এই যে মাথাটি আছে, এই মাথাটি এই মাথাটি কেটে ফেলবো। একটি মাথা মাথা যে পিনটি রয়েছে সেই পিনটি কেটে ফেলবো। দেখতে পাচ্ছেন পিনের অংশটুকু, এই পিনটিও আমরা কাটিং প্লাসের মাধ্যমে কেটে ফেলবো। ফেলে দুটি পিনকে আবার একইভাবে করে বসাতে হবে। দেখতে পাচ্ছেন ভেঙে ফেললাম। এখন পিছনের যে অংশ দুটো তারের মতো রয়েছে, এই দুটোকেও প্লাস দিয়ে টেনে বের করে নিতে হবে। একটু চাপ দিয়ে বের করতে হবে, একটু জোরে চাপ দিলে বের হয়ে আসবে। আর যদি জোরে চাপ দিয়ে বের না হয়, একটু হিট দিয়ে, আয়রন দিয়ে একটু হিট দিবেন, হিট দিয়ে টান দিলে বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন বের হয়ে আসলো একটি অংশ। আরেকটি অংশ রয়েছে, সেই অংশটি আবারও প্লাসের মাধ্যমে বের করে নিলাম। দেখতে পাচ্ছেন ভিতরের অংশটুকু কি করেছি। এখন এই জায়গাটুকু পরিষ্কার করে নেব, সুপারগুলো দেওয়া ছিল। এখন কাঁচি, ছোট কাঁচি অথবা এ ধরনের সূচালো কোনো জিনিস দিয়ে, কাঁচি অথবা সূচালো কোনো জিনিস দিয়ে এভাবে করে আস্তে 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 করে ছিদ্রটিকে সামান্য প্রসারিত করে নেবেন।
এবং যে অংশটুকু ব্যবহার করব, দেখতে পাচ্ছেন এই পিনটি, এটি নোকিয়া পিন বলে, নোকিয়া লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের যে কোনো পিন হোক, সেই পিন দিয়ে কাজ করতে পারবেন, টু পিন হোক অন্য পিন হোক। আমরা খুলে নেই, এই খুলে নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন খুলছি, এটি খুলে নিয়ে আলাদা করে নিব। আলাদা করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ভিতরের অংশটুকু, ভিতরের অংশে দুটো স্ক্রু রয়েছে, দুদিকে দুটো স্ক্রু, স্ক্রুগুলো খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন কী করে খুলছি, ঠিক এভাবে করেই চেষ্টা করলে আপনারাও পারবেন। একটি স্ক্রু খুলে ফেলেছি, আর একটি স্ক্রু সেটিকেও খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন দুটি স্ক্রু খুলে ফেলেছি। এখন এই যে স্ক্রুর মধ্যে পিন দুটোর মধ্যে যে নাটগুলো আছে, এই নাটগুলো দেখতে পাচ্ছেন চারটি নাটগুলো বেশ লম্বা লম্বা। এই নাটগুলোকে আলাদা করে বের করে নিব। বের করে নিয়ে সাইডে যে অংশগুলো আছে কেটে ফেলবো। কেটে ফেললে ঠিক এরকম দেখাবে। আপনারা কেচি দিয়ে কাটতে পারেন কিংবা প্লাস দিয়েও কাটতে পারেন, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এবার দুটি অংশ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে স্ক্রুটি এর মধ্যে ঢুকানোর চেষ্টা করব। ফুটোটি, ছিদ্রটি ঠিক একটু বড় করে নিব যেন স্ক্রুটি ভিতরে প্রবেশ করতে সমস্যা না হয়। খুব বেশি আবার ফুটা করবেন না, খুব বেশি ফুটা করলে তখন একটা ঢিলা ঢিলা ভাব হবে, সেই ঢিলা ঢিলা যেন ভাবটা না থাকে, তাহলে সেটি খুব ভালো স্মুথভাবে বসবে, খুব ভালোভাবে বসবে। দেখতে পাচ্ছেন কীভাবে মাপ নিয়েছি স্ক্রুটির। স্ক্রুটি মাপ নিয়ে এখন আমরা দুটি স্ক্রু মাপ দেখতেছি, দুটি স্ক্রু মাপ দেখছি, মাপ দুটি ঠিক রয়েছে। এখন এই স্ক্রুটির মাথার মধ্য দিয়ে আমরা দুটি তার ঝালাই করে নিতে পারি। এটা আগে মাপ দিয়ে দেখব যে মাপ ঠিকঠাক আছে কিনা। মাপ এখন একটু টাইট করে দেখি নাটের সঙ্গে আমাদের এই সেট আপটি ঠিকঠাকভাবে বসতেছে কিনা। দেখতে পাচ্ছেন সেট আপটি একেবারে খুব সুন্দরভাবে বসছে ভিতরের অংশে। এখন আরেকটি অংশ লাগিয়ে দেখব যে এই পাশের অংশটি কি ঠিক টু পিনের টু পিনের যে কার্যকারিতা টু পিনের যে কার্যকারিতা ঠিক সেই ধরনেরই হয় কিনা।
দেখতে পাচ্ছেন একেবারে ঠিক পূর্বের মতোই পিনটি আবারও ভিতরের অংশটুকু দেখতে পাচ্ছেন। এই অংশে আমরা আলাদা করে তার নিয়ে এই অংশ থেকে এখানে তার লাগাবো, এই অংশ থেকে এখানে তার লাগাবো। তার নিয়ে আমরা দেখতে পাচ্ছেন দুটি তার নিয়েছি, তার নিয়ে ঝালাই করে দিয়েছি। এভাবে আপনারাও ঝালাই করে দিবেন। এখন এদিকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে এক প্রান্তে ঝালাই করে দিচ্ছি। এখন আর যে আরেকটি প্রান্ত রয়েছে সেদিকেও ঝালাই করে দিব। দেখতে পাচ্ছেন কীভাবে ঝালাই করছি, ঠিক এভাবে ঝালাই করে দিলেই আমাদের এখন নিরাপদভাবে এই যে তারগুলো রয়েছে তারগুলো ঠিক একটার সঙ্গে আরেকটা যেন না হয়, না লেগে যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এভাবে করে বসিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন ঠিক একটু দেখতে খারাপ হয়েছে, তবে জিনিস আগের মতোই কাজ করবে, কোনো সমস্যা হবে না। এখন দেখতে পাচ্ছেন হটগান দিয়ে সামান্য পরিমাণ হিট দিয়ে একটু চেপে ধরলেই ঠিক আগের মতো অবস্থান ফিরে আসবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা হিট দিয়ে যেই জায়গাগুলো ইয়া হয়ে গেছে, খাদুর বুদুর হয়ে গেছে, উঁচা নিচে হয়ে গেছে, অসমতল হয়ে গেছে, অসমতল হয়েছে, একটু দাগ পড়েছে, তাতে সমস্যা নেই, জিনিস দাগ পড়েছে তাতে সমস্যা নেই, কিন্তু অরিজিনাল মতো হয়েছে। এখন সুপারগুলো দিয়ে এটির চারপাশে আমরা আঠা বেশ ভালোভাবে লাগিয়ে দিব, যেন কোনো রকমভাবে ছুটে না আসে, সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি মডেল পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টারটি, এটি মোবাইলের C type to C type, Revo কোম্পানিটি লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কাজ এখানেই সমাপ্ত। দেখতে পাচ্ছেন চার্জারটি ঠিক আগের মতোই দেখতে হয়েছে। এখন আমাদের পরীক্ষা করার পালা। এখন চার্জারটিকে কারেন্টের বোর্ডের মধ্যে লাগিয়ে দিয়েছি। এখন ফোনের সঙ্গে চার্জ দিয়ে দেখব চার্জ হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে, তিপ্পান্ন পার্সেন্ট চার্জ দেখিয়েছে। তার মানে আমাদের কাজ সুন্দরভাবে খুব ভালোভাবে সফল হয়েছে। আপনারাও এই কাজগুলো একটু সতর্কতার সহিত করবেন। বাড়িতে যদি এই কাজগুলো আপনারা করেন তাহলে খুব সতর্কতার মাধ্যমে করবেন। যেহেতু এসি দুশো বিশ ভোল্ট লাইন, এটি অবশ্যই অবশ্যই সতর্কভাবে করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।